দেখবে যে কমেন্ট করেছে যে পুরনো পদ্ধতি ভালো বা নতুন পদ্ধতি ভালো, সেটা বিষয় না। আমি একটা বাচ্চাকে কিভাবে বোঝাতে হবে বাচ্চাদেরকে বিষয়টা। আমি বরাবরই মুখস্থ বিদ্যার পরিপন্থী, বাচ্চারা মুখস্থ করে জিনিসটা করে নেবে এমনটা নয়। দেখো, পুরনো পদ্ধতিতে আমরা যেভাবে ভাগগুলো করতাম, এখানে একক দশক আকারে কিন্তু ভাগ করতাম না। এখানে 802কে 4 দিয়ে ভাগ করতে বলা আছে। আমি এখানে প্রথমে 2 দিয়ে করে দিলাম, বলতাম যে 8-এর থেকে 4 ছোট, সুতরাং ভাগ করা যাবে, 4 2 8 মিলে গেল, বিয়োগ করে নিলাম। এখানে শূন্য পড়ে আছে, 4-এর থেকে শূন্য ছোট, তাই শূন্য উপরে উঠে যাবে। কেন উঠে যাবে এর কোনো ব্যাখ্যা হতো না, শূন্য এখানে আছে উঠে যাবে, শূন্যকে ভাগ করা যাবে না। আর এখানে 2 পড়ে থাকবে, 2 এখানে অবশিষ্ট চলে আসবে। এবার যেহেতু শূন্য আর 2 দুটোকে একসঙ্গে ভাগ করা গেল না, তাই এখানে আর একটা শূন্য দিতে হবে। অনেকে এটাও করতো না, অনেকে দেখা যাচ্ছে ভাগফল 20 করে দিল এবং ভাগশেষ 2 করে দিল। এই শূন্য যে বসবে এগুলো কোনো একটা নির্দিষ্ট ব্যাখ্যা ছিল না, এভাবেই আমরা অভ্যস্ত ছিলাম। বা অনেকে বলতো যে দুটো একসঙ্গে এখানে যাচ্ছে না, সুতরাং ওখানে শূন্য দিতে হবে। তো এই পদ্ধতি কি চলতে দেওয়া ঠিক? এটা আমার একটা প্রশ্ন। একটা বাচ্চা ছেলেকে তো বোঝাতে হবে যে কেন এটা হচ্ছে। তো চলো আমি আমার মতো চেষ্টা করছি, যদি তোমরা এর থেকে বেটার কোনো কিছু পাও, বেটার সমাধান বা খুব ভালো পদ্ধতিতে বাচ্চাদের শেখানো যাবে, বাচ্চারা মুখস্থ করবে না, এইরকম যদি ব্যাপার থাকে তাহলে অবশ্যই তোমরা আমি মানে সাজেস্ট করবে এবং সেই রকম একটা যদি ভিডিও লোড করে আমাকে ট্যাগ করে দাও, আমি খুব খুশি হব। কারণ এক্ষেত্রে আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে যে আমরা যেন সহজ পদ্ধতিতে বাচ্চাদেরকে বোঝাতে পারি। যদি আরও ভালো পদ্ধতি থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো এইখানে আমি এমনি ন্যাচারালি বাচ্চাদেরকে আগে যদি অঙ্কটা শেখাবার আগে যদি আমি বলে রাখি যে দেখো এখানে টোটাল আমার কত আছে 802, তার মানে 802 একক, একক দশক দিয়ে আমাকে বোঝানো উচিত। 802 মানে কত? অ্যাকচুয়ালি 802 মানে হচ্ছে আমার 8 শতক। 8 শতক মানে কত? শতক মানে হচ্ছে 100 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 8 ইন্টু 100 মানে 800 একক। এখানে শূন্য দশক, অর্থাৎ দশককে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তার মানে দশক এখানে 0 আছে, আর একক 2 আছে, তাহলে 800 একক আর 2 একক দুই টোটাল হয়ে গেল আমার 802 একক। এখন এই 802 একককে আমরা কত দিয়ে ভাগ করব? 4 একক দিয়ে ভাগ করছি। এবার 802কে 4 দিয়ে তো ভাগ করা যাচ্ছে না, তাহলে আমি কি করতে পারি? 800কে তো 4 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 802 মানে 800 প্লাস হচ্ছে 2। সুতরাং 800 একককে 4 দিয়ে ভাগ করো, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? 200 একক পেয়ে যাচ্ছি। সুতরাং 200 এককটা হচ্ছে আমার ভাগফল এবং 2 হচ্ছে ভাগশেষ। অঙ্ক না করেই আমি তাকে এইভাবে একটা ধারণা দিতে পারি। এবার যদি অঙ্কটা করতে হয় তাহলে আমরা কি বলবো, একক দশক দিয়ে বোঝাতে 802 মানে এখানে কত আছে দেখো, 8 শতক, 0 দশক এবং 2 একক। অর্থাৎ 4 দিয়ে ভাগ করব আমি, তুমি 4 দিয়ে ভাগ করো 8কে, তাহলে 8 শতককে 4 একক দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? 2 শতক, অর্থাৎ শতক 2 পেলাম। এরপর আছে আমার কত? 0 দশক আছে। তাহলে 0 দশককে 4 দিয়ে আমরা যেমন কোনো কিছুকে গুণ করলে, ধরো 4কে আমি 0 দিয়ে গুণ করছি, উত্তর 0। আবার শূন্যকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাও 0 হবে। তাহলে কেন আমি 0 দিয়ে ভাগও করতে পারি, শূন্যকে ভাগও করা যায়, আবার 0 দিয়ে গুণও করা যায়। তো এইখানে দশকের ঘরে আমার কত আছে? 0 আছে। তাহলে শূন্যকে আমরা কেন 4 দিয়ে ভাগ করতে পারবো না? সুতরাং শূন্যকে 4 দিয়ে ভাগ করছি আমি, 8কে যেমন ভাগ করেছি 4 দিয়ে পেয়েছি 2 শতক, 0 দশককে 4 দিয়ে ভাগ করছি, শূন্যকে ভাগ করা যায়। সুতরাং এই ভাগ করে আমি কি পেলাম? শূন্যই ভাগফল পেয়েছি। তাহলে দশকের ঘরের ভাগফল হচ্ছে আমার 0। দেখো এখানে এবার যেটা হচ্ছে যে আমার 2 একক অবশিষ্ট থাকলো। দেখো আমি শতককে ভাগ করে ফেলেছি, 8 শতক ভাগ হয়েছে, 2 দশক ভাগ হয়েছে, 2 একক অবশিষ্ট আছে। এবার ভাগফল আমরা কত পেয়েছি? 2 শতক এবং দশকের ঘরে 0 আছে, সুতরাং 0 হলো। কিন্তু এককের ঘরে কোনো ভাগফল কিন্তু আমি পাচ্ছি না। তাহলে 2 শতক মানে আমি বলতে 2 শতক 0 দশক মানে আমরা কত বলতে পারি? 200 বলতে পারি। তাহলে 200 এককের ঘরে কিছু নেই, সুতরাং আমি এখানে এককের ঘরে কিছু নেই মানে 0 বলতে পারি আমি। তাহলে এখানে 0 একক। অথবা আমি এটাও করতে পারি যে 4 দিয়ে আমি এখানে ভাগফল একটা 0 নিয়ে নিলাম এককের ঘরে, যেহেতু এককের ঘরে আমি কোনো ভাগফল পাচ্ছি না, তাহলে 4 এবং 0 তুমি করো, 4 এবং 0কে গুণ করা যায়, 4 0 গুণ করা যায়, গুণ করো কত হয়? 4 এবং 0 গুণ করলে 0 হয়।
সুতরাং এরপর তুমি অবশিষ্ট করো, সেটা হলো 2। আমার ভাগ এবার কমপ্লিট হয়ে গেছে। আমি যদি ফ্র্যাকশন না করি, ভগ্নাংশ না করি, তাহলে কমপ্লিট হয়ে গেছে। কারণ কি, ভাগফলের ক্ষেত্রে আমি শতক পেয়েছি, দশক পেয়েছি এবং এককও পেয়ে গেছি। এই ভাগটা আমাকে কেন করতে হলো? এই যে ভাগটা এই জন্যে করতে হলো, না করলেও হতো। সেটা হচ্ছে আমি এককের ঘরে কোনো ভাগফল পাচ্ছিলাম না, তো এককের ঘরেও ভাগফল আমাকে কমপ্লিট করতে হলো। সুতরাং এক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে কেন বোঝাতে পারবো না যে 802কে যখন আমি ভাগ করছি তখন 4 দিয়ে ভাগ করছি, ভাগফল হচ্ছে আমার 200 এবং ভাগ শেষ হচ্ছে এখানে 2। সুতরাং এই একক দশক শতক আকারে যদি বাচ্চাদের বোঝানো যায়, একটু সময় লাগবে ঠিকই আছে, কিন্তু সময় লাগলেও যখন বাচ্চারা বিষয়টা সম্পর্কে ধাতস্থ হয়ে যাবে তখন তো তাদের বুঝতে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। তো পুরনো মেথডে সেটাকেই যদি আমরা আঁকড়ে ধরি তাহলে তো সেটা মুখস্থ বিদ্যাকে প্রশ্রয় দেওয়া হবে। তো যাই হোক, এর থেকেও যদি কোনো বেটার সলিউশন থাকে তাহলে তোমরা জানাবে এবং সে লিঙ্ক আমাকে পাঠাবে, আমিও উপকৃত হব। তো ঠিক আছে, সকলে ভালো থাকবে, ধন্যবাদ। আমি আমার মতো চেষ্টা করলাম। অনেকে রিকোয়েস্ট করেছিলে যে এটার উপরে যেন একটা ভিডিও করা হয়, তো আমি এটা ভিডিও একটা করলাম। এরপর কোনো একবার সময় পেলে আমি হয়তো আরও বেটার যদি তোমাদের কোনো সাজেশান থাকে এ নিয়ে আমি আবারও ভিডিও করব। ঠিক আছে, সকলে ভালো থেকো, ধন্যবাদ।